1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আগামীকাল সকালে 9টায় ঐতিহাসিক পল্টন মোড়ের বিশাল শ্রমিক সমাবেশের আজকের এই প্রচার মিছিলে উপস্থিত শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতি শ্রমিক নেতা আব্দুস সালাম, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, আপনারা জানেন আগামীকাল 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। 1886 সালের শিকাগোতে যেই লড়াই শুরু হয়েছে, 250 বছর পরেও শ্রমিকের সেই লড়াই এখনো শেষ হয়ে যায়নি। প্রতি বছর শ্রমিক দিবস আসে, শ্রমিক দিবস চলে যায়, শ্রমিকরা রাস্তায় নামে, শ্রমিক সংগঠনগুলো কর্মসূচি পালন করে, সরকার কর্মসূচি পালন করে। কার্যত বাংলাদেশের এখনো শ্রমিকের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। আগামীকাল সকাল 9টায় ঐতিহাসিক পল্টন মোড়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে লাখো শ্রমিকের জমায়েতে আমরা আওয়াজ তুলব, 5ই আগস্টের পরবর্তী বাংলাদেশে আর কোনো বৈষম্য চলতে পারে না। আমার দেশের গার্মেন্টস শ্রমিক, আমার দেশের পরিবহন শ্রমিক, নির্মাণ শ্রমিক, দোকান কর্মচারী, রিক্সার ড্রাইভার, ঠেলাওয়ালা, কুলি মজুর, সকল শ্রমিকের অধিকার আমাদেরকে দিতে হবে। গার্মেন্টস শ্রমিকের ন্যায্য মূল্য, ন্যায্য মজুরি পরিশোধ করতে হবে। আমরা মনে করি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমরা অতীতেও রাজপথে ছিলাম, আমরা এখনো আছি। ইনশাআল্লাহ বাংলাদেশের শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় আমরা রাজপথে লড়াই চালিয়ে যাব। আগামীকালের সকালে 9টায় আমাদের শ্রমিক সমাবেশ পল্টন মোড়ে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সেই সমাবেশে প্রধান অতিথি থাকবেন। আমাদের ফেডারেশনের সাবেক নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, বর্তমান নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আসুন ঢাকাবাসী, আগামীর 1 মের এই সমাবেশকে আমরা বাস্তবায়নের মধ্যে দিয়ে বাংলাদেশের শ্রমিক অধিকার প্রতিষ্ঠার আমরা নতুন দিগন্ত উন্মোচিত করি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।